আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা ভিশন এরকম একটা নিউজ দিচ্ছে যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে। আমরা জানি যে আমি মানে প্রায় 60টা ভিডিও বানাইছিলাম আর কি, যে মানে দিল খুশ হয়ে গেছিল আর কি, শিবিরের উত্থান এবং ছাত্রদের দলের হারিয়ে যাওয়া, মানে ব্যাপকভাবে আমরা জামাত ইসলামীকে একটা উপরে উঠে আসতে দেখতেছিলাম এবং বিএনপি হারায় যাচ্ছিল আর কি। এবং তারপর পরে আমরা শুনতেছিলাম ওই নির্বাচনের মধ্যে, ডাকসু নির্বাচনের মধ্যে ব্যালট ছাপানো, তারপরে মানে নীলক্ষেত এইগুলি নিয়ে, এবং ভিসি আসলেন এবং বললেন যে না, আমরা সিসিটিভি দেখাইতে দিব, তারপর হচ্ছে যে ব্যালট পেপারে নাম আছে কিনা, মানে যারা সিগনেচার করে তো আসলে ভোট দিতে হয়, মানে ব্যালট পেপার তো না, ওখানে নামের তালিকা যেটা আর কি, সেগুলি ভোটার লিস্টের যে একটা তালিকা আছে, তারা ওই নাম সিগনেচার করে ভোটার মানে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী যারা আছে তারা ভোট দিয়েছে, সেটাও দেখতে দিবে। তো আমার মনে হয় যে এগুলি কেন এখন আসলে তো অবিশ্বাস জন্মায় গেলে আমাদের আর মানে ভালো লাগে না। মানে প্রথমে তারা বললো যে না, নীলক্ষেতে মানে কোনো ব্যালট পেপার ছাপাতে দেওয়া হয়নি, পরে দেখা গেলো যে না, প্রমাণ পাওয়া গেছে, তখন আবার ভিসি এসে বললো যে যাদেরকে দেওয়া হয়েছে তারা দিয়েছে কিনা, মানে শোকজ দেওয়া হয়েছে, নানা রকমের এসব টাল বাহানা আর কি। এবং অনেকে বলা বলি করতেছিল যে নির্বাচনটাকে আবার বাতিল করবে কিনা। এবং আমরা তো সাদিক কায়েমকে আমরা যেভাবে দেখতেছিলাম যে ওই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মিটিং করে এবং তারপরে মানে পূজা যেন ঠিক হয়, এটা ওইটা, মানে বিশ্রী একটা অবস্থা। মানে আমার কথা হলো যে ঢাকা ইউনিভার্সিটির মানে ডাকসু মানে এরা এত মানে নিউজের মধ্যে থাকবে কেন? আমার মনে হয় যে এখানেও নিউজ মিডিয়ার মধ্যেও আবার মানে জামাত ইসলামীর লোকজনরা ব্যাপক হারে আছে এবং তারা ওই ঘুরে ফিরে এগুলোকে ন্যাশনাল নিউজ আকারে নিয়ে আসে। এবং দেখেন খুব ইন্টারেস্টিং যে ভুঁইফোড় প্রতিষ্ঠান দিয়ে ডাকসুর ব্যালট ছাপায় ঢাবি, অংশ নেয়নি টেন্ডারেও। তাহলে এটা তো সবচেয়ে বড় কারচুপি, মানে বলা হচ্ছে যে যেন কেঁচো খুঁড়তে বেরিয়ে এলো সাপ। তো এটা মানে অনিয়ম না, এটা প্রচণ্ড একটা অনিয়ম। ভুঁইফোড় প্রতিষ্ঠান দিয়ে ডাকসুর ব্যালট ছাপাই মানে ঢাকা বিশ্ববিদ্যালয় মানে টেন্ডারেও অংশ নেয়নি। তাহলে আমার মনে হয় কি যে এটা শুধু এই কারণেই তো মানে এটা মানে কারচুপির একটা আমরা প্রমাণ আমরা পাই, এবং এইটার কারণেই তো আসলে ডাকসুর যে নির্বাচনটা ছিল সেটা ফলাফলটা বাতিল হওয়ার মানে যোগ্য আর কি। তো আমার মনে হয় যে আপনারা কি মনে করতেছেন কমেন্ট সেকশনে জানান, এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।